আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কি নাম আপনার?
জি,
আপুর নাম কি?
তানজিনা।
তানজিনা।
হ্যাঁ।
বয়স কত?
18।
বিয়া হইছে?
না না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে হয় নাই। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা আপুর পুরো কথাগুলো শুনবেন। ঠিকানা কোথায়?
জি,
কোথায় কোথায় থাকেন আপু?
নেটে ডিস্টার্ব করতেছে, কথা বোঝা যায় না।
আপু কথা বুঝতেছেন এখন?
হ্যাঁ, এখন বুঝতেছি।
থাকেন কোথায়?
জি,
কান্না করতেছে কে?
এই তো মনে করো এখানে বাসা বাড়ি থাকি, এক বুঝা বাচ্চা কাচ্চা রান্না করতেছি তো, এর জন্য কান্নাকাটি করতেছে।
ও বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি আপনার বয়স কত বলছিলেন?
18।
18।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক যারা শুনতেছেন, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আপু বাসায় কে কে আছে বলেছিলেন?
বাসায় আছে মনে করো আমার মা আছে, ছোট একজন বোন আছে।
আগে কোনো বিয়ে শাদী হয় নাই না?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
বয়স যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতে পারে, আমি এমনই একজন মানুষ চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি যে আপনার এই যে মনের মানুষের জন্য আপনি আসছেন বিয়ে বসতে, এখন মনের মানুষ যদি আপনাকে অপেক্ষা করতে বলে, করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি যদি আমার দায়িত্ব নিয়ে বলে আমার জন্য বছর 6 মাস অপেক্ষা করেন, হ্যাঁ অবশ্যই অপেক্ষা করতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, আপনারা কথা বলতে পারেন এই আপুর সাথে। আপু অবশ্যই আপনাদের সাথে কথা বলবে। আপনারা যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা কথা অবশ্যই শুনবেন, তার সাথে কথা বলবেন মন খুলে। তারপর শুনতে চাচ্ছি শেষমেশ কিছু তথ্য বলেন। আপনার এই নাম্বারে কোনো ইমো আছে?
বলেন। এই মোবাইল আছে নষ্ট।
নষ্ট না?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে।